কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর ১২ জুলাই ২০২৪ তারিখে অনুষ্ঠিত ব্যক্তিগত সহকারী পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। সময় ১.৫ ঘন্টা, পূর্ণ নম্বর ১০০। অর্থসহ বাক্য রচনা করুন। ভুইফুর নতুন আগমন বা অর্বাচীন। ভুইফুরদের আগমনে পুরাতনদের কদর কমে যায়। অষ্টমঙ্গলা আনন্দের রেশ থাকা অবস্থা। লটারি জয়ের টাকা হাতে আছে, এই অষ্টমঙ্গলার সময় বিদেশে বেড়াতে যাওয়া যায়। সপ্তমে চড়া চরম উত্তেজনা। রাগে তার মেজাজ যেন সপ্তমে চড়ল। তালকানা বেতাল হওয়া বা কাণ্ডজ্ঞানহীন। তালকানা লোকের উপর কাজ দিয়ে শান্তি নেই। গোবৈদ্য হাতুড়ে। ইসলাম সাহেবের মেয়ে একেবারে গোবৈদ্যের হাতে পড়ে মরতে বসেছিল। কারক ও বিভক্তি নির্ণয় করুন। সজীব গণিতে দক্ষ। এখানে গণিত হচ্ছে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি, কারণ এখানে দক্ষতার বিষয়টাকে বোঝানো হয়েছে, যা একটি গুণ। দোষ বা গুণ বোঝালেও অধিকরণ কারক। জ্যোৎস্নাতে আলোকিত এই রাত্রি। এখানে জ্যোৎস্না দ্বারা দিয়ে বোঝানো হয়েছে, এজন্য এটা করণ কারকে সপ্তমী বিভক্তি। প্রাণপণে চেষ্টা করো। এখানে চেষ্টাটা হচ্ছে কর্ম, কারণ কি করা হবে? চেষ্টা করা হবে। সকলকে মরিতে হইবে। কাকে মরতে হবে? এখানে কর্তাকে বোঝানো হয়েছে, এজন্য এটা কর্তৃকারক এবং বিভক্তির দিক থেকে এটা দ্বিতীয় বিভক্তি। ক্যারে এরে এগুলো হচ্ছে দ্বিতীয় বিভক্তি। লোকমুখে একথা শোনা যায়। এখানে কার কাছ থেকে শোনা যায়? লোকমুখ থেকে, এজন্য এটা অপাদান কারকে সপ্তমী বিভক্তি। প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করুন। ফ্যাকাশে ফিকা যুগ শিয়া। রান্না রাত হসন্ত যুগ না। গীতি প্রকৃতি চিহ্ন দিয়ে তারপরে গই যুগ তি। মাননীয় মান হসন্ত যুগ অনীয়। স্বামী সযুগ মিন। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। গুফ খেজুরে গুফে খেজুর যার, এটি বহুব্রীহি সমাস। পৃষ্ঠ প্রদর্শন পৃষ্ঠকে প্রদর্শন, এটা দ্বিতীয় তৎপুরুষ সমাস। আমরা তুমি আমি ও সে, এটি নিত্য সমাস। প্রতিবাদ বিরুদ্ধবাদ, এটি অব্যয়ীভাব সমাস। বিষাদ সিন্ধু বিষাদ রূপ সিন্ধু, এটি রূপক কর্মধারয় সমাস। এক কথায় প্রকাশ করুন। সমুদ্রের ঢেউয়ের শব্দ কল্লোল। হনন করার ইচ্ছা জিজ্ঞাসা, আর হরণ করার ইচ্ছা এটা হলো জিহীর্ষা। যে নারীর স্বামী বিদেশে থাকে প্রসিদ্ধবর্তিকা। যা মাটি ভেদ করে উপরে ওঠে উদ্ভিদ। শোনা মাত্র যার মনে থাকে শ্রুতিধর।
ভাব সম্প্রসারণ করুন। দুর্জন বিধান হইলেও পরিত্যাজ্য, এটি নিজে চেষ্টা করুন। Make sentence with the following words. Weal and woe, সুখ দুঃখ। Weal and woe comes by turns, সুখ দুঃখ পালাক্রমে আসে। আপ অ্যান্ড ডুইং, উঠে পড়ে লাগা। You should be up and doing, আপনার উঠে পড়ে লাগা উচিত বা তোমার উঠে পড়ে লাগা উচিত বা তৎপর হওয়া উচিত। হার্ট অ্যান্ড সোল, প্রাণপণে। Try heart and soul to better your result, আপনার বা তোমার ফলাফল ভালো করার জন্য প্রাণপণে চেষ্টা করা, প্রাণপণে চেষ্টা করো। ফার অ্যান্ড ওয়াইড, সর্বত্র। His fame is a scholar spread far and wide, পণ্ডিত হিসাবে তার খ্যাতি ছড়িয়ে পড়ে বহুদূরে বা সর্বত্র। ইন নো টাইম, শীঘ্রই। I will go there in no time, আমি শীঘ্রই সেখানে যাব। Fill in the blanks. The cow is dash useful animal. The cow is a useful animal, গরু একটি উপকারী প্রাণী। এখানে you vowel থাকা সত্ত্বেও উচ্চারণের শুরুতে ইউ বা ওয়া থাকলে এ বসে, এরকম নিয়ম অনুসারে এখানে এ বসেছে। Bankimchandra is dash Scott of Bengal. Bankimchandra is called Scott of Bengal. বঙ্কিমচন্দ্রকে বাংলার স্কট বলা হয়। Don't boast dash your wealth. Don't boast of your wealth. Boast of অর্থ হচ্ছে গর্ব করা। তোমার সম্পদ নিয়ে অহংকার করো না বা গর্ব করো না। Find out the clue dash the mystery. Clue to অর্থ হচ্ছে যোগসূত্র বা সমাধানের ধারণা। Find out the clue to the mystery, রহস্যের সূত্র খুঁজে বের করুন। There is none to look dash her. Look after অর্থ হচ্ছে দেখাশোনা করা। There is none to look after her, তার দেখাশোনা করার কেউ নেই। 9 নং প্রশ্ন, use right form of verbs. He always ব্র্যাকেটে আছে ক্যারি, তারপর অ্যান আমব্রেলা উইথ হিম। এখানে অলওয়েজ যুক্ত বাক্যটি যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে বোঝাচ্ছে এবং সাবজেক্ট হি, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এজন্য এস বা ইএস যুক্ত করতে হলে ওয়াইকে আই বানিয়ে তারপরে ইএস যুক্ত করতে হবে। তাহলে বাক্যটা হবে he always carries an umbrella with him, সে সবসময় তার সাথে একটি ছাতা বহন করে। হোয়ার দে ব্র্যাকেটে আছে গো, তারপরে ইয়েস্টারডে। এখানে যেহেতু ইয়েস্টারডে অতীত নির্দেশক শব্দ, তাহলে এটা ফার্স্ট ইনডিফিনিট টেন্সে হবে। তাহলে হোয়ারের পরে হবে did they go yesterday.
গতকাল তারা কোথায় গিয়েছিল? নো সুনার হ্যাড he ব্র্যাকেটে আছে take the money than he went away. No sooner had, এরপরে একটা দেন আছে, তাহলে এই বাক্যের ফার্স্ট ক্লজটা অর্থাৎ নো সুনার হ্যাডের পরে ভার্বের ফার্স্ট পার্টিসিপল হবে, সাবজেক্টের পরে যেই ভার্বটা হচ্ছে টেক, এটার ফার্স্ট পার্টিসিপল টেকেন। সে টাকা গ্রহণ করতে না করতেই চলে গেল। I wish I, তারপরে ব্র্যাকেটে আছে ইট, তারপর not so much. I উইশের পরে সাবজেক্ট থাকলে তারপরে ভার্বের ফার্স্ট ফর্ম হবে, তাহলে ইট না হয়ে ফার্স্ট ফর্মে এটি এট হবে। I wish, আমি ইচ্ছা করি বা আশা মানে কল্পনা করি যে আমি যদি অনেক বেশি খেতে পারতাম। ওয়ান অফ the boys ব্র্যাকেটে আছে বি ভার্ব অ্যাবসেন্ট ইয়েস্টারডে। তো এখানে ইয়েস্টারডে যেহেতু অতীত নির্দেশক শব্দ এবং ওয়ান অফ the boys মানে বালকদের মধ্যে একজন, একজন বোঝাচ্ছে, এই জন্য এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে বি ভার্ব হিসাবে ওয়াজ হবে, কারণ বি ভার্বের দুইটাই ফার্স্ট ফর্ম ওয়াজ অথবা ওয়ার, যেহেতু এটা সিঙ্গুলার নাম্বার তাহলে ওয়াজ লিখতে হবে। 9 নং প্রশ্ন, Transform the sentence as directed. What is the use of this status? এটাকে অ্যাসার্টিভে নিতে হলে there is no use of this status. I am as brave as he, কম্পারেটিভে নিতে বলছে, যেহেতু এজ এর পরে একটা অ্যাডজেক্টিভ আছে এবং এরপরে আরেকটা এজ আছে এবং বাক্যের শুরুতে নো আদার অথবা ভেরি ফিউ নেই, তাহলে এটাকে কম্পারেটিভে নিতে হলে আমরা নেগেটিভ সহ নিতে হবে, অর্থাৎ হিকে সাবজেক্ট করার পরে হি এর সাথে যেহেতু বি ভার্ব হিসাবে ইজ নেব, তারপরে একটা নট দেব, তারপর ব্রেভের কম্পারেটিভ ব্রেভার দেব, তারপরে কম্পারেটিভের চিহ্ন বা নমুনা হিসাবে দেন দেব, তারপরে আই যেটা সাবজেক্ট ছিল এটাকে অবজেক্ট করব। তাহলে বাক্যটা হচ্ছে he is not braver than I. পরের প্রশ্ন, I want a car to drive, এটাকে নিতে বলছে কমপ্লেক্সে, যেহেতু এখানে দুইটা ভার্ব আছে, I want, want একটা ভার্ব এবং ড্রাইভ একটা ভার্ব, এবং ড্রাইভ ভার্বটা মূলত ইনফিনিটিভ টু যুক্ত ভার্ব, তাহলে I want a কার এই পর্যন্ত একটা বাক্যাংশ আমরা লিখব, তারপরে লিখব সো that, তারপরে সাবজেক্টকে আবার আমরা প্রনাউন লিখব, সাবজেক্ট এখানে আই আছে, এর প্রনাউনেও আই হয়, তারপরে একটা ক্যান বা কুড। তো এখানে ওয়ান্ট যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে এজন্য ক্যান দেব, তারপরে ড্রাইভ যা ছিল তাই লিখবো। তাহলে বাক্যটা হচ্ছে I want a car so that I can drive. পরের প্রশ্ন, he said I shall go to Delhi tomorrow, এটাকে ইনডাইরেক্টে নিতে বলছে, তাহলে এটা যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্স, রিপোর্টিং ভার্বের সাবজেক্ট হি এটাই লিখবো, তারপরে রিপোর্টিং ভার্ব যেটা সেট আছে এটাই লিখবো, অবজেক্ট যেহেতু নাই দেব না, তারপরে দ্যাট লিখবো অ্যাসার্টিভের ইনডাইরেক্টে নিতে হলে দ্যাট দিতে হয়। তারপরে হি বলছে আই, তাহলে আমরা বলবো সে, হি। তারপরে বলছে শ্যাল, যেহেতু রিপোর্টিং ভার্বটা ফার্স্ট ফর্মে আছে তাহলে শ্যালের ফার্স্ট ফর্মে শুড অথবা উড, তো হি এর সাথে আমরা উড লিখব। তারপর যেহেতু ভার্ব আছে এটার আর কোনো পরিবর্তন হবে না, গোই থাকবে। তারপর টু দিল্লি আর টুমোরো থাকলে the day before. তাহলে বাক্যটা হচ্ছে he said that he would go to Delhi the day before. পরের প্রশ্ন, শাট the door, এটাকে বলছে প্যাসিভে নিতে, যেহেতু শাট the door এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, দরজাটি বন্ধ করো, তাহলে এটা কমান্ড বোঝাচ্ছে। আদেশ, নিষেধ, অনুরোধ, উপদেশ, প্রস্তাব, কমান্ড, এগুলো বোঝালে ইম্পারেটিভ সেন্টেন্স বোঝায়। আর ইম্পারেটিভ সেন্টেন্সকে প্যাসিভে নিতে হলে অবশ্যই লেট দ্বারা শুরু করতে হয়, এই জন্য আমরা শুরুতে লেট দ্বারা শুরু করব। তারপরে the door object আছে, এটাকে সাবজেক্ট আকারে আনবো। বি ভার্ব হিসাবে এখানে যেহেতু কোনো ভার্ব নেই তাহলে বি আসবে, বি ভার্বের বি আনলাম, তারপরে শার্ট শার্টেই থাকবে ফার্স্ট পার্টিসিপল অনুসারে। তাহলে বাক্যটা হচ্ছে let the door be shut. Translate into English, গরু ঘাস খায়, cow eat grass। বৃষ্টি হচ্ছে, it is raining. সে এইমাত্র এখানে পৌঁছেছে, he has reached here just now. ফুলটি ফুটি ফুটি করিয়াও ফুটিল না, the flower was about to bloom but did not bloom. Bloom হলো পরিস্ফুটিত হওয়া বা ফুল ফুটা অর্থে যেটা বোঝায় এটা। ঠাকুর ঘরে কে রে আমি কলা খাইনি, a guilty mind is always suspicious. এটা মূলত একটা প্রবাদ বাক্য, মুখস্থই রাখতে হবে। 12 নং প্রশ্ন, write a paragraph on impact of climate change on agriculture. এটি নিজে চেষ্টা করুন। কোনো আসল সরল সুদে 3 বছরে 460 টাকা এবং 5 বছরে 600 টাকা হলে সুদের হার কত? সুদের হার হবে 28%। ক ও খ একটি কাজ 12 দিনে শেষ করতে পারে। খ ও গ ওই কাজ 16 দিনে শেষ করতে পারে। ক একাকী 5 দিনে এবং খ একাকী 7 দিনে কাজ করার পর গ 13 দিনে বাকি কাজ শেষ করতে পারে। গ কত দিনে ওই কাজ একাকী শেষ করতে পারবে? 24 দিনে গ একাকী ওই কাজ শেষ করতে পারবে। পরের প্রশ্ন, a square minus 2 root 6 a plus 1 equal 0 হলে দেখাও যে বা দেখান যে a to the power 10 plus 1 by a to the power 5 equal 922 root 6। পরের প্রশ্ন, উৎপাদকে বিশ্লেষণ করুন।
A minus one whole into x square plus a square x y plus a plus one whole into y square. এর উৎপাদকে বিশ্লেষণ হবে x plus a y plus y whole into a x minus x plus y. সাধারণ জ্ঞান প্রশ্নের উত্তর, বাংলাদেশে প্রথম আদমশুমারি কবে অনুষ্ঠিত হয়? 1974 সালে। চ্যাট জিপিটি এর নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? Open AI. Chat GPT তৈরি করেছে ওপেন এআই, একটি কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষণা সংস্থা। বাংলাদেশের শহীদ দিবস 2রা ফেব্রুয়ারিকে ইউনেস্কো কত তারিখে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করে? 17 নভেম্বর 1999 সালে। 17 নভেম্বর 1999 সালে ইউনেস্কোর 30তম সাধারণ পরিষদ সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেয় যে 1952 সালের এই দিনে তাদের জীবন উৎসর্গকারী শহীদদের স্মরণে 21শে ফেব্রুয়ারিকে সারা বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হবে। সাধারণ যাত্রীদের জন্য মেট্রো রেল উন্মুক্ত করা হয় কবে? সাধারণ যাত্রীদের জন্য মেট্রো রেল উন্মুক্ত করা হয় 29শে ডিসেম্বর 2022 তারিখে। গ্রিনিচ মান সময়ের সাথে কোন শহরের সময়ের ব্যবধান নেই? লন্ডন। জিএমটি বা গ্রিনিচ মান সময়, যেটাকে ইংরেজিতে বলা হয় গ্রিনিচ মিন টাইম, এক ধরনের আন্তর্জাতিক মানদণ্ডে প্রণীত সময় পদ্ধতি। কোথায় দিনরাত্রি সমান হয়? নিরক্ষরেখার অঞ্চলগুলোতে দিনরাত্রি সমান হয়। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি প্রদানকারী দেশ কোনটি? ভুটান। মুক্তিযুদ্ধকালীন 6 ডিসেম্বর বিশ্বে ভুটানই সর্বপ্রথম সদ্য স্বাধীন হওয়া বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে। ভারত হচ্ছে এক্ষেত্রে দ্বিতীয়। ভুটান ও ভারত উভয় দেশে বাংলাদেশকে 1971 সালে 6 ডিসেম্বর স্বীকৃতি দেয়। তবে ভারতের কয়েক ঘন্টা আগে ভুটান স্বীকৃতি দিয়ে বার্তা পাঠায়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পাবনা জেলায় অবস্থিত। পাবনা জেলার ঈশ্বরদীতে অবস্থিত। নোবেলজয়ী প্রথম নারীকে? নোবেলজয়ী প্রথম নারী হচ্ছেন মাদাম কুরি। মাদাম কুরি প্রথম মহিলা বিজ্ঞানী যিনি বিজ্ঞানের দুটি শাখায় দুবার নোবেল পুরস্কার জিতেন। স্মার্ট বাংলাদেশ ঘোষণা করা হয় কবে? স্মার্ট বাংলাদেশ ঘোষণা করা হয় 12 ডিসেম্বর 1922 সালে। এর আগে ছিল ডিজিটাল বাংলাদেশ, পরে ঘোষণা করা হয়েছে স্মার্ট বাংলাদেশ। 1941 সালের মধ্যে দেশকে স্মার্ট বাংলাদেশে রূপান্তরের রূপকল্প হাতে নিয়েছে সরকার। প্রতি বছর তাই 12 ডিসেম্বর পালন করা হয় স্মার্ট বাংলাদেশ দিবস।
পূর্ণরূপ লিখুন। Wifi, wireless fidelity. Wifi তারবিহীন সংযোগ ব্যবস্থা যার মাধ্যমে নির্দিষ্ট নেটওয়ার্কের সাথে যুক্ত হওয়া যায়। একে ওয়ালন বা ওয়্যারলেস লোকাল এরিয়া নেটওয়ার্কও বলা হয়। বিএডিসি এর পূর্ণরূপ হচ্ছে Bangladesh agricultural development corporation, Bangladesh কৃষি উন্নয়ন corporation. UNCTAD, United Nations Conference on Trade and Development. UNCTAD এর সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ডে অবস্থিত। বিশ্ব বিনিয়োগ প্রতিবেদন প্রকাশ করে UNCTAD। IUCN, International Union for Conservation of Nature, আন্তর্জাতিক প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সংঘ। ECNEC, Executive Committee of National Economic Council, জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি। একনেক হল প্রকল্প অনুমোদনের ক্ষেত্রে বাংলাদেশের সর্বোচ্চ সিদ্ধান্ত প্রণয়নকারী পরিষদ। প্রধানমন্ত্রী এই নির্বাহী কমিটির প্রধান। GIS, geographic information system. GIS এর মাধ্যমে বৈদেশিক তথা ভৌগোলিক উপাত্ত সংগ্রহ, সংরক্ষণ, বিশ্লেষণ ও উপস্থাপন করা হয়। রাজধানী ও মুদ্রার নাম লিখুন। জর্ডান, মিশর। জর্ডানের রাজধানী হচ্ছে আম্মান আর জর্ডানের মুদ্রা হচ্ছে দিনার। মিশর এর রাজধানী হচ্ছে কায়রো আর মিশরের মুদ্রার নাম হচ্ছে পাউন্ড। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।